আমি ওই ঘটনা যেদিন ঘটেছে সেদিন সন্ধেবেলা একটা টিভি চ্যানেলে বলেই এসছিলাম লাইভ, তারাও বাদ দিতে পারিনি, এখনও বাদ দিতে পারবে না, যে আগামীকালের মধ্যে কোনো ঘোষ, বোস, ব্যানার্জি, চ্যাটার্জিকে গ্রেপ্তার করা হবে। তো ওরা ওই জন্য ঘোষ, বোস, ব্যানার্জি, চ্যাটার্জি বাদ দিয়ে হালদারকে ধরে। ওই কথাটা ছেড়ে দিন, কে ভেঙেছে, ঠিক আছে, নারায়ণ হালদার ভেঙেছে, আপনি যখন বলছেন, কুণাল ঘোষ যখন বলছে ও যুব মোর্চা, সব মেনে নিলাম। মা কালীর খণ্ডিত মূর্তিটা প্রিজন ভ্যানে কুণাল ঘোষের মতন করে তুললো কেন? ওটা কি ওরা কুণাল ঘোষ ভাবলো? ওরা তুললো কেন? আপনার বাড়ির পরিবারের যদি কারোর মৃত্যু হয়, ভগবান না করুক, কিন্তু এটা স্বাভাবিক জীবনের ধর্ম। আপনি কি তাকে কর্পোরেশন, আপনার টাকা নেই, আপনার পয়সা নেই, আপনি কি কর্পোরেশনের জঞ্জালের গাড়িতে তাকে তুলে দেবেন? দিতে পারেন? আচ্ছা, মাকে বিসর্জনের আগে আমরা কি করি? আমরা তাকে বরণ করি, মায়েরা বরণ করে, তারপর খালি পায়ে শুদ্ধ পোশাকে, হ্যাঁ, আমরা তাকে নিয়ে যাই। এখানে পুলিশগুলো জুতো পরে কে মা কালীর পা ধরলো, কে মা কালীর গলা টিপ ধরলো, কে হাত ধরলো, ধরে তুলে দিল। এটা শাস্ত্রের ধর্মের অপমান নয়? আর পুলিশ কমিশন, এই এসপি এরমভাবে লিখে দেওয়া, চিরকুট পড়ে পড়ে বলছে, हम लोग बहुत श्रद्धा करता है, হ্যাঁ, इसीलिए हम लोग उनको उठा दिया। উঠিয়ে তারপর কি করলেন আপনারা? আমি জানতে চাই, মা কালীর ওই যে মূর্তিটা ভাঙা বিগ্রহটাকে তারপর পুলিশের গাড়িতে তো দেখলাম, তারপর কি করেছেন, তারপর কি হলো? মুশকিল হচ্ছে হিন্দুদের আসলেই কোনো জাত নাই, মানে জাত মানে ওদের কোনো জাতের না। ওদের যদি জাত থাকতো তাহলে ওরা গর্জে উঠতো, আর একবার গর্জালে আর 10 বার এরা এরম পাপ করতে গেলে 10 বার ভাবতো। বলছে স্টোন পেল্টিং হচ্ছিল, আপনারা একটা ছবিও দেখাতে পারবেন স্টোন পেল্টিং এ? এটা কখনোই ক্ষমতা হবে না অন্য আরেকটা গোষ্ঠীর প্রতি হলে। কেন হবে না বলুন তো? ওরা লাখে লাখে রাস্তায় নেমে আসবে। ওরা হোমিওপ্যাথিক পুড়িয়া নয়, ওরা কড়া ডোজের কুইনাইন দেবে। ওদের কাজকর্মে রাগ হয়, কিন্তু ওদের একতাটাই আমাদের কাছে শেখার, ওদের এই অ্যাগ্রেসিভনেস আমাদের শেখার। এটা আমাদের ভেতরে থাকলে আমাদের আজ এই দশা হতো।